একটু আগে মাইকে অ্যানাউন্স করলো, মানে পুজোয় বসেছে, এখনও তাও খানিকটা সময় আছে, তো যাচ্ছি একটু আগে করেই। তো
Hey guys, good morning, welcome back to my channel. I hope তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখো, ভিডিওটা স্টার্ট করছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর আজকে হচ্ছে 30শে এপ্রিল। তো ভিডিওটা এখন বাজে সকাল 10টা মতন কি 11টা এরকম বাজে হয়তো। তো এখন যাব হচ্ছে গিয়ে পুজো দিতে। পুজো দিতে বলতে ঠাকুরকে তেল সিঁদুর দিতে, গাছে জল দিতে। এটা হচ্ছে গিয়ে আমাদের এখানে মেলা হয়, যে শীতলা পুজোর মেলা। তো আমি আগে তো অনেকবার ভিডিও শেয়ার করেছি, প্রতি বছরই করি। তো আজকে হচ্ছে সেই মেলা, তো সেখানে যাব। সেই কারণে দেখো রেডি হয়ে নিয়েছি। সকালে হচ্ছে জল দিতে যাব বলে একটা কুর্তি পরে নিয়েছি, আর বিকেলবেলা অঞ্জলি দেব, তো তখন একটা শাড়ি পরবো। তো দেখো পুজো দিতে যাওয়ার আগে আমি শ্যাম্পু করেছিলাম, চুলে একটুখানি সিরাম লাগিয়ে নিলাম, তারপর পুজোর জিনিসগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে এখন দেখো দাঁড়িয়ে রয়েছি। এই যে দেখতেই পারছো পুজোর সমস্ত জিনিস গুছিয়ে নিয়েছি, আর বিকেলে শুধু সন্দেশটা নিয়ে যাবো। এখন আগে গাছে জল দিয়ে আসি। তো আমি আর হচ্ছে গিয়ে আমার দুই কাকি মিলে গেছিলাম, আর আমার মার হচ্ছে শরীরটা খারাপ বলে সেই কারণে আর এবার উপোস ছিল না, আর না হলে উপোস করে। তো যাই হোক, এখন দেখো আমরা মেলার দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের বাড়ির একদমই পাশে, হেঁটে যেতে লাগে হচ্ছে 2 থেকে 3 মিনিট, তাহলে বুঝতেই পারছো কতটা কাছে। তো এই যে দেখো, আমি তো হচ্ছে যতদিন ধরে ভিডিও শুরু করেছি ইউটিউবে, তো ততদিন ধরে মানে প্রতি বছরই মেলাটা শেয়ার করি। তো মোটামুটি এক বছর হয়তো বন্ধ গেছিলো করোনা যখন চলছিল তখন। তো তাছাড়া প্রতি বছরই এই মেলাটা খুব বড় করে হয় আর বেশ মজাও হয়, আর আমরা অপেক্ষাও করি এই দিনগুলোর জন্য, কারণ কি 3-4 দিন বাড়ির পাশে একটা অনুষ্ঠান, তো বেশ ভালো লাগে। তো সেই কারণে আর মেলা কার না ভালো লাগে বলো, মেলায় যেতে, তো মেলায় ঘোরাঘুরি করতে সবারই ভালো লাগে। তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগে, আর সেটা যদি পাড়ায় হয় তাহলে তো আরও কোনো কথাই না। তো আমি এখন ঠাকুরকেই দেখো জল মিষ্টি দিয়ে নিচ্ছি, তেল সিঁদুর দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে আর হচ্ছে গিয়ে বাড়িতে চলে যাব, কেননা এখানে লেট করব না। আর পুজোর এখনও বহুত দেরি, বিকেলে সেই অঞ্জলি হবে, এখন বাজে ওই 11টা মতন, এতক্ষণ এখানে থেকে কি করব বলো। তো সেই কারণে বাড়িতে গিয়ে একটু রেস্ট করব, যেহেতু উপোস করে আছি তো মানে ভালো লাগছে না। আর আজকে মানে সব থেকে বেশি গরম পড়েছে এই কদিনের মধ্যে। তো সবাই জানো তোমরা, আজকে হয়তো 43 কি 44 ডিগ্রি এরকম ছিল হয়তো, মানে প্রচুর গরম, প্রচুর, পারা যাচ্ছিল না আর। আর যেহেতু উপোস করেছি, মানে এমনি কোনো খিদে টিদে পায় না, শুধু ওই জলে, তাছাড়া কিন্তু আর কোনো প্রবলেমই নেই। তো যাই হোক, আমি কিন্তু নির্জলা উপোসই ছিলাম। তো এখানে গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপর এখন বাড়িতে যাব। বাড়িতে গিয়ে ওই যে বললাম একটু রেস্ট করে নেব, করে নিয়ে বিকেলে আবার রেডি টেডি হবো। ওই 4টে নাগাদ এখানে আসবো, ওই মাইকে অ্যানাউন্স করবে, তারপরে।
বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 3:30 3:45 মতন। তো এখন যাচ্ছি হচ্ছে অঞ্জলি দিতে। আর অঞ্জলি দিতে যাওয়া বলতে তো জানি না এখনও হচ্ছে অঞ্জলি এখনও কত দেরি। একটু আগে মাইকে অ্যানাউন্স করলো, মানে পুজোয় বসেছে, এখনও তাও খানিকটা সময় আছে, তো যাচ্ছি একটু আগে করেই। তো এই অরেঞ্জ কালারের একটা জামদানি পরেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। একদম সাজিনি, দেখতেই পারছো, শুধু একটুখানি লিপস্টিক আর কাজল দিয়েছি। তো চলো যাই, আমার সাথে আছে ভাই।
তো বন্ধুরা দেখো পুজোর এখানে চলে এসেছি, আর আমি না খুবই তাড়াহুড়ো করে রেডি হয়েছি। মাইকে যেহেতু অ্যানাউন্স করেছিল, আমি ভাবলাম হয়তো পুজো বসে গেছে, মানে অঞ্জলিও হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তো সে কারণে তাড়াহুড়ো করে রেডি হচ্ছিলাম। রেডি হয়ে তারপর এখানে এসে পাক্কা 1-1.5 ঘন্টা বসে রয়েছি, তারপর গিয়ে অঞ্জলিটা হয়েছে। তো আগে জানলে আর একটু পরে রেডি হওয়া যেত। তো দেখো অঞ্জলি কমপ্লিট হয়ে গেছে, এখন এই সন্দেশের বাটা আর হচ্ছে গিয়ে ওখানের ফল প্রসাদ নিয়ে বাড়িতে যাচ্ছি।
এখন সময় হচ্ছে কটা বাজে দেখে বলছি, দাঁড়াও, 5:43 বাজে। কিন্তু বাইরে দেখো এখনও কতটা মানে আলো আলো আছে। এখন যেহেতু গরমকাল, অনেকটাই লেট করে সন্ধ্যা হয়। তো বাড়ি এসেছি, পুজো দিয়ে চলে এসেছি, তো ওই আধা ঘন্টা মতন হয়ে গেছে, ওই 5টা 20 টুড়ি না হবে ওরকম বাজে তখনও এসেছি। তো যাই হোক, এখন এসে ওই আমাদের তো আজকে রান্না করতে নেই যতক্ষণ না মানে শীতলা পূজাটা কমপ্লিট হচ্ছে। আর সারাদিন তোমাদের সাথে একটু সামনে এসে কথা বলতে পারিনি, কারণ কি মাইক বাজছিল সকাল থেকেই পুরো, তো সেই কারণে কপিরাইট এসে যাবে। এখন মাইকটা একটু বন্ধ আছে, পুজোটা কেবল শেষ হলো, তো সেই কারণে হয়তো, তো সেই কারণে এখন ভাবলাম ভিডিওটা একটু অন করি। আর এখন এই খাওয়া দাওয়া করে উঠলাম, আর রাতে রান্না করে রাখতে হয়, সেই পান্তা ভাত ছিল সেটাই খেলাম। খেয়ে টেয়ে এখন হচ্ছে মা বললো একটু রেস্ট কর, তাহলে রাতে আবার মেলায় যেতে হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা কেউ স্কিপ করো না। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। আর এখন দেখি কি করি, এখন শুতেও ইচ্ছা করছে না, কারণ কি এখন অনেকটাই বেলা চলে গেছে যেহেতু। তো দেখি একটু শুয়ে টুয়ে ফোন টোন ঘাঁটবো হয়তো, আর একটু রেস্ট করবো, এই যা, ঘুমাবো না। তো যাই হোক, রাতে তো মেলায় যেতে হবে, তো মেলায় গিয়ে কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর একদম পাশে এই হচ্ছে মেলাটা হয়। তোমাদের তো আমি প্রতি বছরই ভিডিও করি, মানে যে ক বছর ধরে ব্লগ শুরু করেছি প্রতি বছরই এই মেলাটা আমি ভিডিও করি। তো যাই হোক, <clears throat> অনেক কথা বলে ফেললাম, আর এনার্জি হচ্ছে না। এখন দেখি একটু রেস্ট করে নিই, আর তোমাদের সাথে আবার সন্ধ্যার দিকে কথা হবে। এখনকার মতন বাই, আবার পরে দেখা হচ্ছে তাহলে। কেউ স্কিপ করো না ভিডিওটা, ঠিক আছে? আর সেজে গুজে রেডি টেডি হয়ে তারপর একবারে তোমাদের সাথে সামনে এসে।
তো এই যে দেখো, যেহেতু উপোস ছিলাম, আমি যেই ফলগুলো খাই, আঙুর ফল, শসা, পেয়ারা, এগুলোই বাবা এনে দিয়েছিল, তো সেটাই খেয়ে নিলাম। সন্ধ্যাবেলা একটু মা কেটে দিয়েছিল, সেটাই খেয়েছি। আর তারপর দেখো এখানে রেডি হয়ে গেছি, একটা ওয়ান পিস পরেছি, মেলায় যাব এখন, বুঝতেই পারছো। তো আর কাকিদের ঘরে এসে ভিডিওটা করেছি, কারণ আমরা দেখতে এসেছিলাম যে বোন রেডি হয়েছে নাকি, কিন্তু ও তখনও রেডি হয়নি। ওর আসলে একটু মুডটা অফ ছিল, কাকি বকা দিয়েছিল সেই কারণে। তো যাই হোক, এখন দেখো মেলাতে চলে এসেছি, আর মেলাতে এসে এখন ঘোরাঘুরি করছি। আজকে না ভিড় হয়েছে মোটামুটি, খারাপ না, কিন্তু প্রথম দিন যেহেতু আর কোনো অনুষ্ঠান ছিল না, আজকে কালকের থেকে অনুষ্ঠান আছে, কালকের থেকে আরও বেশি ভিড় হবে। আর আজকে হচ্ছে মেলায় যারা যারা আসছে কিছু কেনাকাটা করছে, খাওয়া দাওয়া করছে, চলে যাচ্ছে, মানে বেশিক্ষণ লোকজন থাকছে না। হ্যাঁ, কি আর করবে বলো, মেলায় আর কতক্ষণ পাক মারা যায়, অনুষ্ঠান হলে সেটা না হয় দেখে। প্রথম দিন পুজোর দিন কোনো অনুষ্ঠান হয় না যেহেতু, তো কালকের থেকে অনুষ্ঠান হবে। এখন আমরা দেখি ঘোরাঘুরি করি। আর আজকে আমরা হচ্ছে কেনাকাটা বলতে যে কানেরটা কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, মানে সামনে এসে দেখাতে পারিনি। আমি একটা কানের কিনেছি, বোন একটা কিনেছে, আর কতগুলো হচ্ছে মা কাচের গ্লাস কিনেছে। তো সেই সব কেনাকাটা আজকেই করলাম। তো কানের তো সে রোজ একটা করে কিনলেও কোনো ব্যাপার না, কারণ কানের দেখলেই মানে মনটা ভালো হয়ে যায়, কিনতে ইচ্ছা করে, এরকম একটা ব্যাপার মেলায় গেলে। তো এখান থেকে দেখো আমরা কানের নিয়ে নিচ্ছি, আর বোন ভেবে পাচ্ছিল না যে কোন কানেরটা নেবে, তো অনেক কনফিউজ ছিল, তারপর একটা পছন্দ করেছে। তো তারপরে দেখো মা আর কাকি ওইদিকে কাপ প্লেটের দোকানে যে হচ্ছে দেখাশোনা করছিল, মানে সব কিছু কোনটা কি নেবে না নেবে। মা নিয়েছে কটা কাচের গ্লাস নিয়েছে, তো সেটাও শেয়ার করবো বাড়িতে গিয়ে তোমাদের সাথে। তো এই যে দেখো এখানে হচ্ছে গিয়ে মা নিয়ে নিচ্ছে কাচের গ্লাস, যেটা বললাম ওই যে দিচ্ছে দোকানদার আমাদেরকে। এখন চলে যাব কিন্তু বাড়িতে, আর বেশিক্ষণ থাকবো না, কারণ কি শরীরটা একদমই ভালো লাগছে না। আর সারাদিন যেহেতু উপোস ছিলাম, তো দেখো মেলায় এসে খাওয়া দাওয়া বলতে আমি আর বোন ঘুগনি খাই না, মা কাকি ঘুগনি খেয়েছিল ওদিকে, আমি আর বোন দাঁড়িয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকা টুচকা খাওয়া দাওয়া করার পর তারপর খেয়ে নিলাম একটা দেখো আইসক্রিম। তো আইসক্রিমটা গরমের মধ্যে আইসক্রিম খেতে কিন্তু বেশ ভালোই লাগে, সেই কারণে আইসক্রিমটাই খেলাম। তো এখন দেখো বাড়িতে চলে যাব, আর ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক করে দিও।